বিষ্ঠা অর্থাৎ মলমূত্রর উৎপত্তি কোথা থেকে? শুধুমাত্র শিষ্য হলেই কি গুরু সব রকম মন্ত্র আমাদের শিখিয়ে দেন? দীক্ষা বা কোনো বিশেষ মন্ত্র দেওয়ার আগে গুরু অবশ্যই শিষ্যকে যাচাই করে নেন। কিভাবে বুঝবেন আপনি সব রকম মন্ত্র শিক্ষার জন্য যোগ্য? আজকের গল্প সবচেয়ে খারাপ জিনিস কি? গুরুর এক শিষ্য রোজ তার কাছে ব্রহ্মমন্ত্র দেবার আবদার করত। গুরু ভাবলেন একবার পরীক্ষা করে দেখতে হবে শিষ্য ব্রহ্মমন্ত্র লাভ করবার উপযুক্ত হয়েছে কিনা। এই ভেবে তিনি শিষ্যকে বললেন, তুমি কিছুদিনের জন্য তীর্থ করে এসো, তারপর ব্রহ্মমন্ত্র দেওয়া যাবে। তবে তীর্থ থেকে ফিরবার সময় সব থেকে খারাপ জিনিসটা যেটা দেখতে পাবে তাই আমার জন্যে নিয়ে এসো। শিষ্য বহু তীর্থ ঘুরে বেড়ালো। ফিরবার সময় তার চিন্তা হলো, বিষ্ঠা অর্থাৎ মলের চেয়ে খারাপ আর তো কোনো জিনিসই নজরে পড়ে না, তাহলে গুরুদেবের জন্য খানিকটা বিষ্ঠাই নিয়ে যাই। এই ভেবে যেমনি সে মাঠ থেকে বিষ্ঠা তুলতে গিয়েছে, অমনি বিষ্ঠা তাকে ধমক দিয়ে বলল, খবরদার, তুমি আমাকে ছোঁবে না, আমাকে নিয়ে তোমার কি দরকার? শিষ্য বলল, গুরুদেব বলে দিয়েছেন সবচেয়ে খারাপ জিনিসটা নিয়ে গিয়ে তাকে দিতে হবে, তা তোমার চেয়ে খারাপ জিনিস তো আর কিছুই নেই। শিষ্যের কথা শুনে বিষ্ঠা ভয়ানক রেগে গেল। সে বলল, তার মানে তুমি কি ভাবছো আমার চেয়ে তুমি শ্রেষ্ঠ? কিন্তু মোটেই তা নয়। জেনে রেখো, তোমার চেয়ে আমি শতগুণে শ্রেষ্ঠ। কালকেই আমি কত রকম উপাদেয় জিনিস ছিলাম, দেবতারাও আমাকে ভোগ করবার জন্য উদ্গ্রীব ছিলেন। আর কত রকম নামই না ছিল আমার, পুরি, কচুরি, মেঠাই, আরও কত কি, আর কি তার সৌরভ। আর দেখো, দু চার ঘন্টা তোমাদের সংসর্গে থেকেই আজ আমার কি দশা হয়েছে। এখন আমার নাম হয়েছে বিষ্ঠা। কোথায় গেল আমার সেই সুগন্ধ? তোমাদের সঙ্গদোষে এখন এই দুর্গন্ধ নিয়ে আমি পড়ে আছি। আর আমি তোমাদের সংসর্গে যাচ্ছি নে, গেলে না জানি আর কত দুর্দশায় আমাকে পড়তে হবে। এখনও শুয়োরের পাল কত আদর করে আমাকে খাচ্ছে, কৃষকেরা মাটিতে সার দেবে বলে কত যত্ন করে আমাকে তুলে নিয়ে যাচ্ছে। এখন আমি কত কাজে লাগছি। তোমাদের কাছে থেকেই আজ আমার এই দশা, আর তোমরা নিজেদের শ্রেষ্ঠ মনে করে বসে আছো। খবরদার বলছি, তুমি আমার গায়ে হাত দেবে না। বিষ্ঠার মুখ থেকে এমন জ্ঞানের কথা শুনে শিষ্যর চৈতন্য হলো। তখন শিষ্য ভালো রকম বুঝতে পারল যে এই মলমূত্র পুজ রক্ত ভরা শরীরটাই হলো সবথেকে খারাপ জিনিস। শিষ্য এসে দাঁড়ালো গুরুর কাছে। গুরু তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার জন্য কি খারাপ জিনিস নিয়ে এলে? শিষ্য বলল, গুরুদেব, আমি অনেক ভেবে দেখলাম আমার এই শরীরটাই সবচাইতে খারাপ জিনিস, আর কিচ্ছু নেই। তাই নিজেকেই আমি আপনার পায়ে সঁপে দিলাম। গুরুদেব দেখলেন এতদিনে শিষ্যের ব্রহ্মজ্ঞান লাভের অধিকার জন্মেছে, তাই এবার তাকে ব্রহ্মমন্ত্র দিতে দ্বিধা করলেন না এবং গুরুদেবকে শিষ্য বিষ্ঠার সমস্ত কথাও বলল যে কোথা থেকে সে এরকম জ্ঞান লাভ করেছে। এই জগতে আমরা কোথা থেকে কী জ্ঞান লাভ করব, কার কাছ থেকে কী সদ্গুণ আমরা পাবো, কী জ্ঞানের কথা আমরা জানতে পারবো, আমরা নিজেরাও জানি না। তাই কাউকেই অবহেলা করা উচিত নয়, সবাইকেই সম্মান করো। কে যে আমাদের মধ্যে চৈতন্য ভাব জাগিয়ে তুলবে তা আমরা বলতে পারবো না। তাই সবাইকে সমান চোখে দেখো, সমান সম্মান করো, দেখবে আপনা হতেই চৈতন্য ভাব জেগে উঠেছে
এবং বিশেষ মন্ত্রের জন্যে তুমি যোগ্য হয়ে উঠেছ।
যে যেমন অধিকারী সদ্গুরু তাকে সেইভাবেই উপদেশ দেন। কাজেই কার কোন অধিকার আছে
তা যাচাই করার জন্য শিষ্যের উচিত গুরুর ওপর আত্মনির্ভরশীল হওয়া এবং গুরুর চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা।
জন্ম, সংস্কার, পরিবেশ ইত্যাদির বিভিন্নতার দরুন শিক্ষারও তারতম্য হয়ে থাকে। দেহটাকে নিকৃষ্ট মনে করা, তুচ্ছ মনে করা যেমন কোনো সাধকের পক্ষে অনুকূল হয়ে ওঠে, তেমনি এই দেহে ভগবানের অধিষ্ঠান, কাজেই দেহটাকে তুচ্ছ মনে করাও উচিত নয়। এই ভাবও অনেক সাধককে আধ্যাত্ম পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। মোট কথা, আধ্যাত্মিক উন্মেষের স্তর অনুযায়ী বিভিন্ন সাধকের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের নির্দেশ আছে, বিভিন্ন নির্দেশ সদ্গুরু দিয়ে থাকেন।
অর্থাৎ তাই
একেই বলে অধিকার ভেদ। আমরা আধ্যাত্ম স্তরের কোন পর্যায়ে রয়েছি সেইটা শুধুমাত্র আমাদের গুরুই জানবেন। আমরা নিজেরাও জানবো না আমরা কোন পথে এগোচ্ছি, কোন জায়গায় এক্ষুনি আমি অবস্থান করছি। অর্থাৎ সর্বদা গুরুবাক্য মেনে চলো,
ঠিকই তুমি একদিন আধ্যাত্ম স্তরের শীর্ষে পৌঁছাতে পারবে।
গুরু অন্য শিষ্যকে একরকম উপদেশ দিচ্ছেন, সেটা যে আমার ক্ষেত্রেও প্রযোজ্য হবে এটার কোনো কথা নেই। গুরু আমাকে যেটা বলবেন সেটাই একমাত্র আমার করণীয়, সেটাই একমাত্র আমি শুনব, সেটাই আমি একমাত্র পালন করব।
ভালো মন্দ নিয়েই এই জগৎ সংসার গঠিত। তাই খারাপ ভালো মন্দ ঠিক বেঠিক এই সব বিশ্লেষণ না করে আমাদের উচিত নিষ্কাম কর্ম করা এবং নিজেকে প্রকৃত শিষ্য হিসেবে গড়ে তোলার যোগ্যতা অর্জন করা।
ধন্যবাদ।